এই গরমে ঘর ঠান্ডা করতে চলে আসলো এই যে ডিসি 12 ভোল্ট ফ্যান, অনেক হাই স্পিড বাতাস পেটে, বাইরে যা গরম পড়েছে। এখন ব্যাটারিটা আমরা কানেকশন করলাম, কানেকশন করে এবার জাস্ট চার্জার লাগিয়ে দেব। চার্জার লাগিয়ে প্লাগ দিয়ে দেবো, অটোমেটিক চলতে থাকবে সারা দিন 24 ঘন্টা। একবার চার্জ দিলে কমপক্ষে 2-3 দিন তো চলবে অনায়াসে। একটি ফ্যান যদি ইউজ করেন, একসাথে যদি 3টা 4টা ফ্যান ইউজ করেন তাহলে 2 দিন মতো ব্যাকআপ পাবেন। এজন্য ব্যাটারি নিয়েছি এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভ্যানের ব্যাটারি, একটি হলো China battery, made in China battery, সম্পূর্ণ নতুন ব্যাটারি। এটা একটি হলো 110 এম্পিয়ার লেখাই আছে এখানে, কিন্তু 110 এম্পিয়ার মূলত এটা না, এটা 60-70 এম্পিয়ার হতে পারে সর্বোচ্চ। 110 এম্পিয়ারের ব্যাটারি অনেক বিগ সাইজ হয়, পানির ব্যাটারি যেরকম 110-15 এম্পিয়ারের ব্যাটারিগুলো অনেক বড় হয়, সেক্ষেত্রে ব্যাটারিটি অনেক ছোট, তাহলে বোঝাই যায় এটি 60 থেকে 70 ভোল্ট, 70 এম্পিয়ার। আর এখানে দেখতে পাচ্ছি একটি ডিজিটাল চার্জার নিয়েছি, অটোমেটিক ডিজিটাল চার্জার। এখন প্লাগ দিয়ে দিলেই কাজ কমপ্লিট। অটোমেটিক ব্যাটারি চার্জ হয়ে গেলে এটি বন্ধ করে দেবে। এর ভিতরে স্বয়ংক্রিয় রিলে সিস্টেম থাকার কারণে। এটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্ট লেখা আছে উপরে, আর পিছনে তো অনেক কিছু লেখা আছে ইনফরমেশন। এটি ফুললি চায়না চার্জার, অনেক ভালো কোয়ালিটির চার্জার। আপনারা এর একটি চার্জার নেবেন এবং একটি ভ্যানের ব্যাটারি ম্যানেজ করবেন, পুরাতন হোক নতুন হোক একটি ভ্যানের ব্যাটারি ম্যানেজ করবেন। আর সোলার প্যানেল যদি ইউজ করতে চান সোলার প্যানেল ইউজ করবেন, একটি কন্ট্রোলার লাগবে এক্সট্রা। তারপরেও এরা যেখানে লাগাতে আসলাম এদের solar আছে, যদিও solar থেকে লাগাতে ভয় পাচ্ছে তারা। solar থেকে লাগালে আগে একটি ব্যাটারি নষ্ট হয়েছে, solar থেকে ডাইরেক্ট কানেকশন করার জন্য তারা বুঝে উঠতে পারছিল না, এই কারণে এখন এই চার্জারটি কমপ্লিট করে দেব। কারেন্ট থেকে চার্জ নিবে এবং কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চার্জ ডিসচার্জ হবে, অর্থাৎ ফ্যান চলবে। এখানে 12.7 ভোল্ট দেওয়া আছে, এটি হলো ব্যাটারি প্রাথমিক ভোল্টেজ। এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটিও দেখা যাবে। এখানে কত অ্যাম্পিয়ার অর্থাৎ কত ভোল্ট আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে সব দেখা যাবে এই কন্ট্রোল চার্জিংয়ের মাধ্যমে।
এখন ব্যাটারি থেকে চলতেছে, এখন কারেন্ট দিয়ে চেক করতে হবে, তাহলেই হবে। এখন এই গাড়ির ইন্ডিকেটর সবুজ ল্যাম্পটি জ্বলেছে, দেখতে পাচ্ছেন। যখন চার্জ দেবো তখন মোটরসাইকেলের ল্যাম্পটি জ্বলবে। আর অটোমেটিক এটি 24 ভোল্ট ব্যাটারিও চার্জ করা যায়। এখন 12 ভোল্ট অটোমেটিক 12 ভোল্টে যদি সেট করি তাহলে 12 ভোল্টে চার্জ নেবে, 24 ভোল্টে সেট করলে 24 ভোল্টে অটোমেটিক চার্জ দিবে, এটি স্বয়ংক্রিয়ভাবে চলবে। আর এখানে একটি ফ্যান নিয়েছি, সোলারের ফ্যান মডেল M1। এর ভিতরে মোটর যাও মিডিয়াম কোয়ালিটির মোটর দেওয়া আছে, ভিতরে দেখা যাচ্ছে না, যদিও যতটুকু দেখানো গেল দেখলাম। এখন আমরা সুইচটি অন করে বাতাস টেস্ট করব, কীরকম বাতাস পেতে পারি এই ফ্যান থেকে। এজন্য নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ। এখানে অবশ্যই গোল যে ছিদ্রওয়ালা ওয়াশার ক্লিপ থাকে সেই ক্লিপে কানেকশন করে ব্যাটারির সাথে আগে লাগিয়ে নিতে হবে। তা প্রথমে আমি এখানে নেগেটিভটা জাস্ট চালানো দেখানোর জন্য এখানে সেট আপ করলাম। এখন ফ্যানের সুইচ যদি দেই, ফ্যানের অধিক বাতাস পাওয়া যাচ্ছে, ঠান্ডা বাতাস, টেবিল ফ্যানের বাতাস ঠান্ডা হয়ে থাকে। সেক্ষেত্রে উপর থেকে যে কারেন্টের ফ্যানগুলো থাকে, সিলিং ফ্যান, তাপমাত্রা অতিরিক্ত তাপমাত্রা নিচে নেমে আসে, সেই তাপমাত্রা কিছুটা হলেও উপশম করবে এই চার্জার ফ্যানটি। এখন দেখতে পাচ্ছেন রানিং অবস্থায় আছে। এখন ফ্যান চলতেছে এবং বোল্ট দেখাচ্ছে কত এম্পিয়ার লোড করে টানতেছে, সেটি চার্জারের মাধ্যমে দেখা যাচ্ছে। এখন যদি প্লাগ আমরা কারেন্টে দিয়ে দিই তাহলে কারেন্ট থেকে সরাসরি ফ্যান চলবে এবং ব্যাটারি চার্জ হবে অটোমেটিক, স্বয়ংক্রিয়ভাবে ব্যাটারি চার্জ করবে এবং ওখান থেকে ফ্যান চলবে। বাইরে যে অত্যাধিক গরম, তাপমাত্রা হাই, পা পুড়ে যাচ্ছে, এখানে পা রাখতে পারতেছি না, অনেক গরম। তারপরে যদি এই ফ্যান ইউজ করি আমরা কিছুটা হলেও উপশম পাবো। একটি charger fan কিনতে গেলে যেখানে 6-7 হাজার টাকা, 10,000 টাকার নিচে কোনো charger fan পাওয়া যায় না, ভালো charger fan. সেক্ষেত্রে আমরা যদি এটি ব্যাটারি কন্ট্রোলার ইউজ করি তাহলে খরচ হবে আমাদের সেই একই রকম খরচ হবে, কিন্তু দীর্ঘস্থায়ী, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। ব্যাটারি এক চার্জে আপনার 2-3 দিন চলে যাবে অনায়াসে। এখন আমরা কারেন্টে প্লাগ ইন করলাম, এখানে ব্যাটারি সেট আপ করলাম এবং কারেন্টের সুইচ এখানে সেট আপ করলাম। চার্জারটি এভাবে কিলাম দিয়ে সুন্দর করে লাগিয়ে নিলাম।
এখন দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ নিচ্ছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্ট চার্জ আছে, সবগুলো এখানে দেখতে পারবেন। খুব ফাস্ট চার্জ হয়, চার্জ হতে বেশি টাইম লাগে না। এখানে ওয়াশার পরিয়ে নিয়েছি এবং এক ঘরে আমরা এখানে ফ্যানের জন্য সিস্টেম করে নিয়েছি, একটি সকেট দিয়ে, কানেকশন সকেট দিয়ে আমরা এখানে সিস্টেম করে নিয়েছি। এই ফ্যানটি এখানে সেট আপ করলাম। দেখতে পাচ্ছেন এই কর্ড দিয়ে এখানে তারা নিচে ফ্লোরে থাকে, এই কারণে এখানে দেওয়া। আর আরেকটি রুমে আরেকটি ফ্যান সেট আপ করলাম, সোলারের ফ্যান। এই ফ্যানটি আমরা এখানে ছিদ্র করে ওই সাইড থেকে টান নিয়ে এখানে সেট আপ করলাম। আর ওয়ারিং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওয়ারিং করা হয়েছে, মনে হচ্ছে না যে এখানে নতুন কিছু লাগানো হয়েছে। খুব সুন্দরভাবে
কারেন্ট গেছে চলে, তাই খায় সোলারের বাতাস।
যন্ত্র কাজ করে।
দেখতে পাচ্ছেন ফ্যান এগুলো লো কোয়ালিটি করে ফেলছে, আগের কোয়ালিটিগুলো ভালো ছিল।
এখানে দেখতে পাচ্ছেন সুইচটি অন করলে এটা একটি চায়না ফ্যান, সুইচটি অন করলে এক স্পিডে চলবে এবং ফাস্ট স্পিডে দিলে ফুল স্পিডে চলবে, ফুল অর্থাৎ 10 ব্যাটারি চলবে।
টানা খাপসা মাপসা সব নর্মাল করে ফেলেছে। দাম নিচ্ছে কত? 1000 প্রতি পিস 1000।
খুব ভালো বাতাস হয়, আপনার কিছুটা হলেও গরম বাতাস বের করতে পারে রুম থেকে, এজন্য আমরা ব্যবহার করেছি।
12 ভোল্ট সোর্স থেকে চলবে, অর্থাৎ আপনাদের ট্রান্সফরমার থেকে সরাসরি বিদ্যুৎ থেকে চালাতে পারবেন এবং ব্যাটারি থেকে চালাতে পারবেন।
আর অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, শেয়ার করবেন ভিডিওটি।
যারা গাড়িতে ব্যবহার করবেন গাড়িতে ব্যবহার করতে পারবেন। খুব কম্প্যাক্ট সাইজের একটি ফ্যান, পিছনে এরকম খুব সুন্দর ক্লিপ সিস্টেম, অনেক ঠান্ডা বাতাস।
যাদের এরকম দরকার ব্যাটারি ফ্যান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর সামনে আরও অনেক রকম ভিডিও আসতেছে, এয়ার কুলার এবং এসি লাগানো সব কিছু আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন।
কারেন্ট যায় ঠিক এখানে
এখানে ব্যাটারি কানেকশন করার আগে এখানে একটি কাগজ পরিয়ে নিয়েছি যে ধুলো ময়লা না যায়। এখানে ক্লিপ পরিয়ে নিয়েছি, আগে ওয়াশার দিয়ে আমরা সব কানেকশন কমপ্লিট করেছি। এখানে ফ্যান ছাড়া লাইট চালাতে পারবেন, সোলারের যে লাইটগুলো 12 ভোল্ট ডিসি 12 ভোল্টের যেগুলো লাইটগুলো চলে, অথবা এই ব্যাটারি থেকে একটি ইউপিএস কিনে এখানে যদি সেট আপ করেন তাহলে আইপিএস এর মতো ব্যাকআপ দিবে।
চার্জার যেগুলো সেই চার্জার এটি হলো
অনায়াসে দুটো সিলিং ফ্যান, দুটো লাইট জ্বলবে, এর থেকে বেশি লাগে না।
ব্যাটারি 115 করতে পারে না। এটা সম্ভবত
আর ভিডিওটি ভালো লাগলে সবাই
থাকবে।
এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, অনুরোধ রইল আপনাদের প্রতি। এবং লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট আপনারা করবেন। ব্যাটারি চার্জ হয়ে গেলে অটোমেটিক এখানে বন্ধ হয়ে যাবে।
চার্জ ফুল হয়ে যাবে।
এইভাবে সেট আপ করলাম, স্বল্প সময়ে ভিডিও শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।